কি ব্যাপার ভাই, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন? কি হয়েছে আপনার?
2024 সাল তো চলে গেল। এই বছরে কতই না ভুল করেছি, জানি না এই ভুলগুলো শুধরাতে পারবো।
কেন পারবেন না? অবশ্যই পারবেন। কারণ মহান আল্লাহ তাআলার কাছে যার বান্দা যদি একবার তওবা করে অনুতপ্ত হয়, তাহলে তিনি ক্ষমা করে দেন। কারণ তিনি তো হলেন অত্যন্ত ক্ষমাশীল, দয়ালু। তো আজকে থেকে নিয়ত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিনের পথে চলবেন, নতুন বছর নতুনভাবে শুরু করবেন। ইনশাল্লাহ দেখবেন আপনি আপনার ভুলগুলো শুধরাতে পেরেছেন। তো আর দেরি কিসে, চলেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ঠিক আছে, চলেন।
الصبح بدا من طلعته والليل دجا من وفراته. الله أكبر، الله أكبر. और शब की रौनक जुल्फों से।